অনেক রকমের মোয়া আমরা খেয়েছি, বিভিন্ন স্বাদের, বিভিন্ন সাইজের, বিভিন্ন জায়গার, এমনকি বিভিন্ন দোকানের। কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গার সঠিক জিনিস পাওয়াটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তেমনই শীতের শুরুতে যে খাবারটা সকলের জিভে জল এনে দেয় সেটা হলো মোয়া। আর মোয়া মানেই জয়নগর। এই অরিজিনাল জয়নগরের মোয়া তো অবশ্যই খাবো, তার সাথে দেখে নেব জয়নগরের বিখ্যাত দোকানের একেবারে রান্নাঘরে ঢুকে মোয়া তৈরির প্রত্যেকটা স্টেপ। আর আপনাদেরও জানিয়ে দেব কলকাতায় বসে কিভাবে অরিজিনাল মোয়া আপনারা হাতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, উড়োমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি দক্ষিণ 24 পরগনার বহড়ু স্টেশনে। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব moya gram ঘোরাতে। আর আপনারা জানেন এই জয়নগরের মোয়া হচ্ছে ভারত বিখ্যাত। আজ চলে এসেছি বহড়ু গ্রামে। তাহলে বন্ধুরা আপনাদের নিয়ে যাই এই বহড়ু অঞ্চলের moya গ্রামে।
শিয়ালদা দক্ষিণ শাখা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে খুব সহজেই আপনারা চলে আসতে পারেন এই বহড়ু স্টেশনে। বলে রাখি, জয়নগরের আগের স্টেশন হচ্ছে এই বহড়ু স্টেশন।
বন্ধুরা দেখুন, আমি এখন চলে এসেছি বহড়ু স্টেশনে। আর এই স্টেশনটা দেখুন, পুরো গ্রাম্য পরিবেশ। আর এই আমাদের ট্রেন লাগালো 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমি এখন ওভারব্রিজ পার করে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। আর দেখুন এই জায়গাটা কত সুন্দর। বন্ধুরা দেখুন, এই হচ্ছে স্টেশনের ওপর থেকে পুরো অঞ্চলটা কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো গ্রাম্য পরিবেশ কত সুন্দর। চলুন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। বন্ধু, 1 নম্বর এসে আর এই 1 নম্বরতে বেরোচ্ছি। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টারের পাশ থেকে আমরা বেরোচ্ছি।
বন্ধুরা, বহড়ু স্টেশন থেকে বেরোনোর সাথে সাথেই আপনাদের চোখে পড়বে ভ্যান এবং ইঞ্জিন ভ্যানের স্ট্যান্ড। এখান থেকে আপনারা 10 টাকার বিনিময়ে বহড়ু বাজারে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন।
এই যে গাড়ি, উঠে বসি, চলুন। বন্ধুরা, এখন চলে এসেছি বহড়ু বাজারে, মোহার গ্রামে বলছিলাম না। আর এখন চলে এসেছি সেই বিখ্যাত শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে। বন্ধুরা, আপনারা জানেন যে শীতের মরশুম চলে এসেছে আর পড়ে গেছে ডিসেম্বর মাস। শীতের মরশুমে যেটা হলে একদম নয় সেটা হচ্ছে মোয়া। আর এই মোয়ার জন্য আজ চলে এসেছি বহড়ু বাজারে। আর বহড়ু বাজারে সবথেকে জনপ্রিয় দোকান, যেখানে আপনারা খুব সুস্বাদু এবং সবথেকে গুণমান মোয়া পাবেন, সেটা হচ্ছে এই বহড়ু বাজারের শ্যামসুন্দর মিষ্টি ভাণ্ডারের মোয়া। তো চলুন বন্ধুরা, এই শ্যামসুন্দর মিষ্টি ভাণ্ডারের মোয়া আপনাদের সব পুঙ্খানুপুঙ্খ ঘুরিয়ে আপনাদের দেখাই।
প্রথমে বলে দিই, জয়নগরের মোয়া নামটি জগৎ বিখ্যাত হলেও আদতে কিন্তু এটি বহড়ুর মোয়া।
আর এই বহড়ু হলো জয়নগরের একটি ছোট্ট গ্রাম, তাই এই মোয়া জয়নগরের মোয়া বলেই অধিক পরিচিত। আর এই বহড়ু বাজারেই অবস্থিত মোয়া জগতের আলোড়ন সৃষ্টিকারী দোকানটি হলো শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। দোকানে ঢোকার সাথে সাথেই চারিদিকে মোয়ার গন্ধে মনটা পুরো ভরে গেল। দেখতে পেলাম একজন কারিগর হাতে মোয়া পাকিয়ে পাকিয়ে মোয়ার প্যাকেট তৈরি করছে। এবার এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার থেকে পারমিশন নিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে, যেখানে মোয়া প্রস্তুত করা হচ্ছে।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের যে মোহার তৈরি হচ্ছে সেই জায়গা। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই জায়গা যেখানে এই সুস্বাদু মোহা তৈরি হচ্ছে। এখানে দেখুন, পর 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 প্রচুর মোয়া স্টেপ বাই স্টেপ এখানে তৈরি হচ্ছে দিনরাত ধরে। আর এখন এই শীতের মরশুমে প্রচুর ব্যস্ততা এই মোয়া তৈরি। দেখুন।
চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে এই সুস্বাদু মোয়া কিভাবে তৈরি করা হয়। প্রথমে বলে রাখি, গুণসম্পন্ন মোয়া তৈরির প্রধান দুটি উপকরণ হলো কনকচূড় ধানের খই আর উন্নত মানের নলেন গুড়। প্রথমে 3 ভাগ গুড় ও 1 ভাগ চিনি দিয়ে প্রায় 20 মিনিট ধরে ফোটানো হয়। গুড় ও চিনি ভালো করে জাল দেওয়ার পর যেটি তৈরি হয় ওটাকে বলা হয় গুড়ের পাক। তারপর সেই গুড়ের পাকের মধ্যে ঢালা হয় খই। তারপর বেশ খানিকক্ষণ চলে খইয়ের সাথে গুড় মেশানোর কাজ। আর এই খই নাড়াচাড়া করতে করতে প্রায় 4 থেকে 5 বার গুড় ঢালা হয়, আর তারপরে সেটা তৈরি হয়ে ওঠে গুড়ের মুরকি। গুড়ের মুরকির কাজ সম্পূর্ণ হলে তার সাথে মেশানো হয় ছোটো এলাচের গুঁড়ো, যা আগে থেকে ডাস্ট করে রাখা থাকে কৌটোর মধ্যে। তারপর এই ডাস্ট করা এলাচের গুঁড়োটাকে খুব ভালো করে খইয়ের সাথে মেশানো হয়। তারপর দেওয়া হয় কাজু বাদাম এবং পরিমাণও বেশ অনেকটাই। তারপর দেওয়া হয় খোয়া ক্ষীর। বিভিন্ন জায়গায় মোয়া বানানোর সময় ডেলা ক্ষীর দিলেও এখানে কিন্তু ক্ষীর খুব ভালো করে চেলে একেবারে মিহি করে দেওয়া হয়, যাতে সমস্ত মুরগির সাথে এই ক্ষীরটা সম্পূর্ণভাবে মিশে যেতে পারে। আর এই দোকানের বিশেষত্ব হলো এনারা এই ক্ষীর দুধ ফুটিয়ে নিজেরাই বানিয়ে নেন, আর যার ফলস্বরূপ এই মোয়ার স্বাদ অন্যান্য দোকানে মোয়ার স্বাদের থেকে অনেকটাই আলাদা করে দেয়। তারপর মেশানো হয় কিশমিশ, যা মেশাবার আগে অবশ্যই গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়। তারপর এর মধ্যে মেশানো হয় পেস্তার গুঁড়ো। তারপর দেওয়া হয় পরিমাণ মতন শ্রীয়ের গাওয়া ঘি। তারপরই শুরু হয় এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মেশানোর কাজ। মিনিট পাঁচেক মাখানোর পর তার মধ্যে দেওয়া হয় গুড়। আর এইবারে যে গুড়টা দেওয়া হয় সেটা যত ভালো মানের গুড় হবে সেই মোয়ার কোয়ালিটি তত ভালো হবে। আর সত্যিকারের একেবারে গুড়টা দেওয়ার পর থেকে অপূর্ব একটা গন্ধ বেরোতে শুরু করলো। আর এই অবস্থায় কিন্তু মোয়া ছেড়ে যায়, কোনো মতে পাকানো যায় না। তার জন্য মাখাতে মাখাতে আরও গুড় মেশাতে হয়।
এটাই হচ্ছে গিয়ে সবথেকে দামি যে মোয়া তৈরি হচ্ছে। দেখুন পরপর পরপর গুড় দিয়ে কি সুন্দর মোয়েম করে মাখা হচ্ছে এই মোয়াটাকে। দেখুন,
সব কিছু ভালো করে মেশানোর পর শুরু হয় মোয়া পাকানোর কাজ।
দেখুন মাখানোর পর এই নাড়ু করে এখানে রাখা হচ্ছে, তারপরে নাড়ুগুলোকে এখানে এই শালপাতা চাপা দিয়ে রাখা হচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে যে কিভাবে মোয়া তৈরি হচ্ছে। এবার মোয়া তৈরি হওয়ার পর সোজা এই মোয়াগুলো নিয়ে চলে আসে দোকানে।
মোয়া পাকানো হয়ে যাওয়ার পর বাকি কাজ সম্পূর্ণ করে ওই দোকানের মালিক। তারপর পাকানো মোয়াগুলোকে ঘি হাতে করে ভালো করে পাকিয়ে তারপরে বাক্সের মধ্যে ঢোকানো হয়। তারপর প্রত্যেকটা মোয়ার ওপর দেয়া হয় কাজু, কিশমিশ এবং পেস্তার গুঁড়ো। প্রতিটি মোয়া তখন বেশ নান্দনিক একটা রূপ ধারণ করে। আর তারপরই খুব সুন্দর সুন্দর প্যাকিং করে এই মোয়াগুলোকে বিক্রি করা হয়। দেখলাম জি বাংলা খ্যাত দাদাগিরিতে ওই মোয়া বেশ প্রশংসা অর্জন করেছে। এমনকি দোকানের দেওয়ালে ঝোলানো পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া শংসাপত্রটিও দোকানকে আলোকিত করে রেখেছে।
দেখলেন বন্ধুরা, মোয়াগুলো এখানে নিয়ে এসে তারপরে এই মোয়াগুলোকে এখানে ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখুন ফিনিশিং দিয়ে এখানে বাক্সবন্দি হয়ে চলে যাচ্ছে বিভিন্ন কাস্টমারের কাছে। বন্ধুরা, আমি এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে এসে আর শ্রী রঞ্জিত কুমার ঘোষ তার পুত্র ওনাকে পেয়ে গেছি এই মিষ্টি ভাণ্ডারের সম্বন্ধে কিছু জেনে নেওয়ার জন্য। ক রকমের তৈরি হয় এখানে?
আমাদের এখানে চার রকমের মোয়া তৈরি হয়। সবচেয়ে ভালোটা হচ্ছে 620 টাকা কেজি, তার নিচে আছে 520, তার নিচে 750, তার নিচে 350 দেওয়া হয়।
ফিট দেওয়া হয়। আচ্ছা, আপনাদের এই দোকানটা কত পুরনো?
আমাদের এই দোকানটা প্রায় 48 বছরের পুরনো। যে কোনো ভ্যানে উঠে বলবেন শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার, এখানেই নামিয়ে দেবে।
আচ্ছা, এখন এটা চলছে ফিনিশিং কাজ।
ফিনিশিং কাজ চলছে।
আর আপনাদের এখানে মানে কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় বা বিভিন্ন
আমাদের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা ডেলিভারি ফরওয়ার্ড করতে পারবো।
যেখানেই যে থাকুক না কেন, মোটামুটি rest of ইন্ডিয়ার মধ্যে যে যেখানে থাকুক এখানে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, rest of India, একদম একদম। হ্যাঁ, ডেলিভারি চার্জেসটা এবার যেরকম পড়বে কুরিয়ার সার্ভিসের থ্রু দিয়ে আমাদের যায়।
আচ্ছা, হয়ে যাবে এরিয়া অনুযায়ী, মানে যতটা
হ্যাঁ, এরিয়া অনুযায়ী কুরিয়ার সার্ভিসের থ্রু দিয়ে যেহেতু যায়, তা সেই জন্য ডেলিভারি চার্জেস যেরকম পড়বে সেরকম দিতে হবে। ফোন নাম্বার হচ্ছে এইখানে লেখা রয়েছে 9474502648, আর আরেকটা নাম্বার হচ্ছে 7074283006। 500 গ্রাম করে প্যাকেট আছে, 1 কেজিতে দু প্যাকেট পাবেন, 18 পিস থাকবে, পার প্যাকেটে 9 পিস করে থাকে।
আচ্ছা,
তাহলে মোটামুটি এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া তৈরি এবং মোয়া সমস্ত কিছুটা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। এবার এই বহড়ু বাজারে আরও যে কয়েকটি মোয়ার দোকান আছে সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক।
বহড়ু বাজারের এরিয়াটা দেখুন, এখানে প্রচুর মোয়া দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর মোয়া দোকান। আপনারা খুঁজলে এখানে একের পর এক মোয়া দোকান পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যে জয়নগরের মোয়ার কথা শোনেন, যে জগৎ বিখ্যাত, সেটা হচ্ছে আসলে এই বহড়ু বাজারে মোয়া তৈরি হয়, আর তার মধ্যে সেরা হচ্ছে এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। এই মিষ্টান্ন ভাণ্ডারের কিভাবে মোয়া তৈরি হচ্ছে সম্পূর্ণটা আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং এই মোয়ার কি রেট সেটাও আপনাদের জানালাম। তাহলে বন্ধুরা, এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া তৈরি ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।